দশ প্রকার নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ওই দশ প্রকার নারী তারা সৌভাগ্যবান, যারা এই দশটি গুণ যে নারীর মধ্যে থাকে আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ মর্যাদা সম্মান দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে তাদেরকে রাখবেন। প্রত্যেকটা কাজে তারা সফলতা পাবে এবং সম্মান আল্লাহ তাআলা দিবেন। তাদের রিজিকের অভাব হবে না, ধন সম্পদের অভাব হবে না, সম্মানের অভাব হবে না এবং পরকালে আল্লাহ তাআলা ফিরিস্তাদের স্লোগানের মাধ্যমে জান্নাতের লাল গালিচা বিছিয়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এই দশ প্রকার নারী কারা, আসুন আমরা জেনে নিই। এক নাম্বার হচ্ছে যে নারী ক্ষমাশীল, যে নারীর সাথে, যে মা বোনদের সাথে অন্য কোনো নারী খারাপ আচরণ করে, তুচ্ছতাচ্ছিল্য করে, অপমান করে, অপদস্থ করে, কষ্ট দেয়, কিন্তু তারপরেও তারা তাদের সাথে রাগ করে না, খারাপ আচরণ করে না, আল্লাহর সন্তুষ্টির জন্য নারী পুরুষদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ বললেন ওই নারী তারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রাজি খুশি, আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে আমি আল্লাহ জান্নাতবাসী করে দিব, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, এই গুণটি অবশ্যই অবশ্যই আপনাদের মধ্যে থাকা চাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে নারী ধৈর্যশীল, বিপদে, মুসিবতে, টেনশনে, অসুস্থতায় সব সময় ধৈর্য ধারণ করে। স্বামী অনেক সময় রাগারাগি করে কিন্তু ধৈর্য ধরে, সন্তানরা অনেক সময় ভুল করে কিন্তু ধৈর্য ধারণ করে। অনেক বিপদ আসে সংসারে, ঝড় তুফান আসে, কিন্তু ধৈর্য ধরে আর যায় নামাজ মুসল্লা বিছিয়ে দেয়, তারা নামাজ পড়ে, আল্লাহর কাছে তারা সাহায্য চায়। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি বিপদে পড়ে যাও, হে ইমানদারেরা, তোমরা যদি বিপদে পড়ে যাও, ইস্তাঈনু, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাহ, এবং নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, যদি আপনাদের মধ্যে ধৈর্যের গুণটা থাকতে পারে, যদি আপনারা ধৈর্য ধারণ করেন, ইবাদত বন্দেগী করেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসবেন, আপনাদেরকে সম্মান সম্মান দিবেন, আপনাদেরকে আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। হাত তুলে যেই দোয়া করবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন।
তিন নাম্বার হচ্ছে যে নারী পর্দাশীল, যে নারী পর্দাশীল শালীনভাবে চলাফেরা করে, পর্দা করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোরআন নাজিলের মাধ্যমে মানুষদেরকে, নবীজির মাধ্যমে গোটা মানুষদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ও নারীরা, ও নারী সমাজেরা, তোমরা জাহিলিয়াতের নারীদের মতো ঘর থেকে বের হয়ো না। যদি তোমাদের প্রয়োজন হয় চাকরি করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, কিন্তু পর্দা করতে হবে। আগে আল্লাহর বিধান, তারপরে চাকরি, আগে আল্লাহর বিধান, তারপরে ব্যবসা, আগে আল্লাহর বিধান, তারপরে তোমরা ঘর থেকে বের হও। পর্দা সহ ঘর থেকে বের হন, পর্দা সহ আপনি ঘর থেকে বের হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা পর্দা করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। কোরআনে আল্লাহ তাআলা পর্দা করার জন্য বলেছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, পর্দা করতে হবে, এটা ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, এমন করে পর্দা করাও কিন্তু ফরজ। চার নাম্বার হচ্ছে যে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যে নারী কারু গীবত করে না, কারু নিন্দা করে না, কারু শেকায়াত করে না, কারু গীবত করে না, ওই নারী এই করেছে সেই করেছে, অন্য বাড়ির গীবত, অন্য কারু সমালোচনা করে না, এই জঘন্য গীবত থেকে যারা বেঁচে থাকে, অনর্থক কথা থেকে, গীবত থেকে, শেকায়াত থেকে, এই চুগলখুরি থেকে যে নারী বেঁচে থাকে, এই পাপটি করে না, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। যারা গীবত করে না, ওই নারীকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন। তারা দুনিয়াতেও শ্রেষ্ঠ নারী এবং জান্নাতের বিশেষ মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। পাঁচ নাম্বার হচ্ছে যে নারী ঘন ঘন তওবা করে, একটু পর পর ইস্তেগফার পড়ে, তওবা পড়ে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হ্যাঁ ইমানদারেরা, আল্লাহর নিকট তওবা করো, আল্লাহ তওবা করলে তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তো ওই নারীদেরকে ভালোবাসেন যেই নারী ঘন ঘন তওবা করে, যদিও পাপ হয়ে যায়, যদিও গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে লজ্জিত হয়ে তওবা করে, অনুতপ্ত হয়, চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহ তাআলা বললেন, ওই নারীদেরকে আমি ভালোবাসি, ওই নারী দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহ। ছয় নাম্বার হচ্ছে যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে, পবিত্র অবস্থায় থাকে, তার যদি অজু চলে যায়, সাথে সাথে অজু করে নেয়, পিরিয়ড শেষ হয় সাথে সাথে পবিত্র হয় নাই, স্বামী স্ত্রীর সম্পর্কের শেষে অতি তাড়াতাড়ি পবিত্র হয়ে যায়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। কোরআনে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা তওবা করে। আল্লাহ তাআলা বলেন, তারপরে যারা পবিত্র, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। যে নারী পবিত্রতা থাকে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। সাত নাম্বার হচ্ছে যে নারী তার স্বামীর অনুগত্য করে, স্বামীকে সন্তুষ্ট রাখে, কথার মাধ্যমে, কাজকর্মের মাধ্যমে, খেদমতের মাধ্যমে স্বামীর প্রয়োজন মিটিয়ে সব সময় স্বামীকে সম্মান করে, স্বামীর কথাকে মর্যাদা দেয়, স্বামীর সাথে সুন্দর আচরণ করে, স্বামীর দুঃখের সময় স্বামীর সাথে থাকে, সুখের দিনেও স্বামীর সাথে থাকে, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর সন্তুষ্টির জন্য স্বামীকে খুশি রাখে। আল্লাহ তাআলা বললেন, ওই নারীকে ভালোবাসি। দশ প্রকার শ্রেষ্ঠ নারীর মধ্যে তারাই হচ্ছে শ্রেষ্ঠ নারী। আট নম্বর হচ্ছে যে নারী সময় মতো নামাজ আদায় করে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময়ে যারা সালাত আদায় করে, ফজরের সময় ফজরের নামাজ আদায় করে, জোহরের সময় জোহর পড়ে, আসরের সময় আসর পড়ে, মাগরিবের সময় মাগরিব, এশারের সময় এশা, নামাজ যারা সময় মতো পড়ে ওই নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। দশ নম্বর হচ্ছে যে নারী, নয় নাম্বার হচ্ছে যে নারী লজ্জাস্থানের হেফাজত করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। লজ্জাস্থানের হেফাজত যে নারী করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। দশ নম্বর হচ্ছে যে নারী ঘর থেকে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না আল্লাহকে রাজি খুশি করার জন্যে, এই দশ প্রকার নারী হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী, সুখী নারী। আল্লাহ দুনিয়াতে তাদেরকে সুখ, শান্তি, সম্মান, সম্ভ্রম দান করবেন এবং পরকালে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। দুনিয়া আখেরাতে তারা সর্বশ্রেষ্ঠ নারী, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। প্রত্যেকটা মা বোনকে এই দশটি গুণ অর্জন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।